Hello friends, welcome to our Jyotsna family. তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও সকলেই ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে চলে আসলাম। আজকে করব ভেটকি মাছের ফিশ ফ্রাই। এর আগের দিন একটুখানি করেছিলাম, আজকে বাকি অংশটুকু করব। তোমরা দেখতে থাকো, আশা করি সকলেরই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ভেটকি মাছটা রেডি করে নিয়ে এসেছি, কেটে ধুয়ে একদম রেডি করে নিয়ে এসেছি। এবার এটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে তিরিশ মিনিট। এই যে এই গ্রিন মশলাটা দেবো এর ভেতর ম্যারিনেট করার জন্য। স্বাদ মতো নুন দেবো, একটু হলুদ দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর একটু কর্নফ্লাওয়ার দেবো একটু এর সাথে ম্যারিনেট করার জন্য। কর্নফ্লাওয়ারটা দিলে ম্যারিনেটটা একটু গাঢ় গাঢ় হবে, ভালো হবে। আর একটু লেবুর রস দিয়ে দেবো, দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো তিরিশ মিনিট মতো মাখিয়ে এটাকে রেখে দেবো। এইভাবে মাখিয়ে তিরিশ মিনিট মতো আমি রেখে দেবো। তারপরে ফিশ ফ্রাইটা রেডি করে নিয়ে ভাজবো। তিরিশ মিনিট পরে এই যে মাছটা দেখুন ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, ডিম দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, দুটো ডিম ভেঙে নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নেব। ডিমটা ফাটানো হয়ে গেছে। এবার আমি কিছু রেডি করে নেব, ফিশ ফ্রাইটা কিছু রেডি করে নেব। আমি কিছু ফিশ ফ্রাই রেডি করে নিয়ে তারপরে ভাজবো। প্রথমে যে ডিমের মধ্যে এই করে দিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে নেব।
ম্যারিনেট করা মাছটাকে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে একদম রেডি করে নেব। আর যারা ভিডিওটা দেখতে থাকো, যারা যারা Subscribe করোনি অবশ্যই অবশ্যই Subscribe করে দিও। ভিডিওটা লাগ ভালো লাগলে অবশ্যই লাইক করো। এইভাবে আমি মাছটাকে রেডি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে রেডি করে নিয়ে পুরো রেডি করে নিয়ে তারপরে আমি ফিশ ফ্রাইটা একে একে ভাজ
এইভাবে রেডি করে নেব। কিছু কিছু রেডি করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ছাড়বো। লাল লাল করে ভেজে নেব।
এইভাবে ফিশ ফ্রাই করে খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই তারা কমেন্ট বক্সে জানিও। আর যারা এইভাবে ফিশ ফ্রাই করে খাওনি তারাও এইভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে। এভাবে তো আমাদের খুবই ভালো লাগে, আমরা তো প্রায় দিনই এগুলো বাড়িতে তৈরি করে খাই, আমাদের সকলেই ভালোবাসে এই ভেটকি মাছের ফিশ ফ্রাই।
সুন্দর করে হচ্ছে ভাজাটা।
আমি সবগুলো ফিশ ফ্রাই রেডি করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
ফিশ ফ্রাই ভেজে রেডি করা হয়ে গেছে। এবার মেজদি খেয়ে টেস্ট করে বলো তো।
এই হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে, একটা নাও নিয়ে খেয়ে টেস্ট করে বলো।
গরম গো।
গরম, তা গরম গরমই তো খেতে হয় এগুলো।
ও ভেতরে তো দারুণ ইয়ে হয়েছে, দারুণ।
আমাকে একটু দেখ,
দারুণ হয়েছে। এবার অদ্রিকা দেখি, অদ্রিকা খাও, খেয়ে বলো,
হুম, কেমন হয়েছে শোনা বলো তো, খেয়ে বলো।
খেয়ে বলো।
সুন্দর হয়েছে।
খুব সুন্দর। এই শিখা বল,
আমার তো অসাধারণ, অসাধারণ,
খেয়ে বল, খেয়ে বল। অসাধারণ,
হেভি টেস্ট।
দারুণ টেস্টি।
এবার কাকা হলো, এবার কাকা।
দারুণ টেস্টি।
কাকা খালি আর মারতে
তো আমি একবার একটু খেয়ে দেখি এটা কেমন খেতে। সবার রিভিউ নেওয়া হয়ে গেল, এবার আমি খেয়ে বলছি।
লঙ্কা দেখি।
দারুণ হয়েছে। মাছটার ভেতরে এত মানে এত ভালো লাগছে ভেতরটা, অসাধারণ। তাহলে বন্ধুরা ফিশ ফ্রাই তো খুবই ভালো লাগলো। তো ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই বলো কমেন্টে।
এ গরু একটা খাই যা,
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নিয়ে যা, লেবু খাস নে।
টাটা।